10ই নভেম্বর, 11ই নভেম্বর এবং 12ই নভেম্বর 2025 ধনুরাশির ব্যক্তি অর্থ সাম্রাজ্য গড়বে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী 10ই নভেম্বর 2025 চন্দ্র প্রবেশ করবে কর্কট রাশিতে, আর এই কর্কট রাশিতে আগে থেকে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। কাজেই চন্দ্র যুক্ত হবে বৃহস্পতির সাথে এবং তৈরি হবে মহাশক্তিশালী গজকেশরী রাজযোগ। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, 11ই নভেম্বর দেবগুরু বৃহস্পতি বক্রগতিতে গমন করবে। কাজেই আপনার জন্মছকে দেবগুরু বৃহস্পতি যদি বক্রী থাকে, তবে 11ই এবং 12ই নভেম্বর এই দুই দিন আপনার হাতে এতটাই অর্থ আসবে যা আপনি চিন্তা করতে পারবেন না। ধনুরাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি, এর পাশাপাশি সুখপতি দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ রাশির অধিপতি এবং সুখপতি অষ্টমভাবে বক্রী হচ্ছে। অষ্টম ভাব আকস্মিক অর্থপ্রাপ্তির ভাবকে বোঝায়। কাজেই এই সময় ধনুরাশির জাতক এবং জাতিকাদের হাতে আকস্মিকভাবে অর্থ আসবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা অর্থ পেতে পারেন। ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে, লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে বাম্পার পরিমাণ অর্থ। কিন্তু যারা লটারির টিকিট কাটবেন, অবশ্যই সঠিক পদ্ধতিতে টিকিট কাটবেন এবং ভাগ্যের শুভ নম্বর অনুযায়ী টিকিট কাটবেন। যেই সমস্ত ধনুরাশির ব্যক্তি রয়েছেন তারা দেখে নেবেন টিকিটের মাঝে 23 সংখ্যাটি রয়েছে কিনা, 32 সংখ্যাটি রয়েছে কিনা, অথবা 92 সংখ্যাটি রয়েছে কিনা। যদি থাকে তবে এই টিকিটগুলি কাটুন। এই টিকিটে অর্থপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এই 3 দিন আপনার আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। আত্মবিশ্বাসের উপর ভর করে আপনি যা যা সিদ্ধান্ত নেবেন, বেশিরভাগ সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে সুখ আসতে চলেছে। যারা বিদেশ যেতে চাইছেন তাদের বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ হবে। এই সময়ে আপনি একটি পথে যে অর্থ উপার্জন করতে পারবেন এমনটি নয়, একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ব্যাংকে সঞ্চিত অর্থের পরিমাণ আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। ভাইয়ের সাথে, বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। যাদের বিবাহের বয়স হয়েছে কিন্তু এখনও পর্যন্ত বিবাহ করেননি, যদি মনে করেন এই সময় বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করতে পারেন, কারণ এই সময় বিবাহের শুভ যোগাযোগ আসবে, এমনকি আপনার বিবাহ কার্য সুসম্পন্ন হয়েও যাবে। তবে শরীর স্বাস্থ্যের দিক থেকে সাবধান থাকতে হবে। পেটের সমস্যা বাড়তে পারে, পেটের ব্যথা বিশেষ করে আপনাকে বিব্রত করবে। এছাড়াও মস্তিষ্কের যন্ত্রণা বৃদ্ধি পাবে। এই দুটো দিক থেকে সাবধানে থাকবেন। এর পাশাপাশি ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে, সেই দিক থেকেও আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি যদি ধনুরাশির ব্যক্তি হন, কিন্তু যদি দেখেন আপনার জীবনে তেমন কোনো শুভ ঘটনা ঘটছে না, তখন জানবেন নিশ্চয়ই আপনার জন্মছকে অথবা হস্তরেখায় অশুভ কোনো না কোনো গ্রহের দোষ রয়েছে, তার জন্য আপনার সাথে কোনো শুভ ঘটনা ঘটছে না। তখন আপনাকে নিজস্ব জন্মছক বিচার করাতে হবে। আর যারা জন্মছক বিচার করাতে পারছেন না, তারা হস্তরেখা বিচার করান এবং জেনে নিন কোন অশুভ গ্রহের প্রভাবে আপনার জীবনে শুভ ঘটনা ঘটছে না। তার সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। 100% গ্যারেন্টি ও দায়িত্বের সাথে জানাচ্ছি, আপনার জীবনে বড় পরিবর্তন আসবেই আসবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা নিজের হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই 3 দিন উপায় হিসাবে আপনারা হলুদ রঙের বস্ত্রের ব্যবহার বাড়িয়ে দিন। স্নান করে ওঠার পর চন্দনের সুগন্ধ ব্যবহার করুন এবং যদি সম্ভব হয় তবে পোখরাজ ধারণ করুন। আর যদি সম্ভব না হয় তবে দেবগুরু বৃহস্পতির রক্ষা কবচ ধারণ করুন, ভীষণভাবে আপনি উপকার পাবেন।